কলসিটা নাও, খেজুর রসের ছবি উঠাও ওটা, খেজুর রসের।
চলে এলাম আজ ফৌজদারহাট ফুল উৎসবে। সিএনজি থেকে নেমে গেছি মা মেয়ে দুইজনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা চলে এলাম আজ ডিসি পার্ক। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর আয়োজন। ঢুকেই প্রথমেই চোখে পড়লো দুইটা কাউন্টার, একটা মহিলাদের একটা পুরুষের, আলাদা আলাদা ব্যবস্থা, খুব সুন্দর। মহিলাদের কাউন্টারে মিম 6 নম্বর কাউন্টারে দাঁড়িয়েছে টিকিট নেওয়ার জন্য। প্রতি টিকিট 50 টাকা। আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ মেলার বিষয়টা তুলে ধরবো এই কারণেই যে ফুল ভিডিও একসাথে দিতে গেলে অনেক লম্বা হয়ে যায়, তাই পার্ট পার্ট করে দিছি। তো মিম টিকিট নিয়ে চলে আসছে। এই টিকিটে প্রবেশ মূল্য হলো 50 টাকা। এখানে এক এক সাইডে এক এক রকম আয়োজন। এইখানে এখন আমরা ঢুকে গেলাম, যেহেতু আমরা মহিলা আর আমাদের মূল আকর্ষণ এখানে পিঠা উৎসব, মানে পিঠার যে স্টলগুলি সব এই সাইডে। তো আমরা এখানে দুইজনেই হাঁটতে হাঁটতে যাচ্ছি, কড়া রোদ, আর আমাদের আপুরা সারাদিন মেলা করে নিশ্চয় ক্লান্ত, দুপুরবেলা একটু খেয়ে ভাত ঘুম দিচ্ছে, কেউ ঝিমাচ্ছে। দোকানে একদম মানুষ নাই। আমি দুই একটা দোকানে গেছিলাম, জিজ্ঞেস করলাম যে আপু সকাল থেকে আছি। অনেক স্টল আবার অনেকে উপস্থিত হয় নাই। দেখেন বন্ধের দিন, কিন্তু মানুষের অভাব নাই। সবাই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছে, কেউ বন্ধুবান্ধব নিয়ে, কেউ মা মেয়ে আমাদের মতো। আর এই যে দেখেন এখানে সেলফি স্টিকের সামনে চলে এলাম। এখানে আপনি দাঁড়িয়ে একটা সেলফি নিয়ে নিতে পারেন, ভিডিও করতে পারেন। একজন 50 টাকা, দুইজন 100 টাকা। ভাইয়ের এখানে কেউ নাই, আমি ডেকে জিজ্ঞেস করলাম তাকে, সে তখন মনের সুখে গান শুনতেছিল। আসলে দুপুরবেলা কড়া রোদ তো। আর এই যে সামনে স্টলগুলি, এই পঞ্চরসের আচার, বিভিন্ন জুয়েলারি, কসমেটিক্স এবং বাচ্চাদের রাইডস, এখানে ট্রেন, বিভিন্ন রকম জিনিস আছে। আর এখানে সবচেয়ে সুন্দর এই সাইডে আকর্ষণীয় হলো এই যে গেট প্রবেশপথ, ওখানে মাঝখানে একটা রেস্টুরেন্ট লেকের মাঝে। তো আমরা এদিক থেকে ঘুরে লেকের পাড় থেকে প্রথম সাইডটা শেষ করে এখন মূল যে ফ্লাওয়ার উৎসব, যেখানে ফুলের সমারোহ, মানে মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, আমাদের চট্টগ্রাম জেলা প্রশাসক এক মাসের জন্য এই ফুল উৎসবটা আয়োজন করেছে। এখানে প্রায় 145 প্রজাতির, যদি আমার ভুল না হয়ে থাকে, আমি শিওর না, এরকমটাই শুনছিলাম যে ফুল ফুল দিয়ে যে কত অসাধারণ অসাধারণ আলপনা ডেকোরেশন তারা করছে, মানে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। এই যে ফুয়ারা থেকে পানি পড়তেছে দেখেন, প্রত্যেকটা ফুলের যে ডেকোরেশন তার পাশে দুই সাইডে রাস্তা দেখেন। আর ওই যে পিছন সাইডে যা দেখা যাচ্ছে সেগুলি সবগুলি খাবারের দোকান। ওখানে মূলত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, এক পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্য পাশে মাঠের সব খাবারের ব্যবস্থা, চেয়ার টেবিল দেয়া আছে। তো প্রত্যেকে ওখানে বসে গান শুনবে, সেটা সন্ধ্যা থেকে। আর দুপুরবেলা আপনি এখানে বই আছে, এই যে গান চলতেছে, আমি একটু গান মনের সুখে গেয়ে নিলাম। এই যে দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেদিকে তাকাবেন প্রাণটা জুড়ে যাবে, যদি আমার মতো ফুলপ্রেমী হয়ে থাকেন, যদি ভালোবেসে থাকেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আমি দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ ডিসি পার্ক, কতটুকু দেখাতে পারছে জানি না। প্রফেশনাল ভিডিও দিয়ে ভিডিও করা হলে হয়তো আরও অনেক বেশি সুন্দর হতো। তো সবার একটাই, এখানে প্রত্যেকেই পরিবার পরিজন নিয়ে কেউ সেলফি উঠাচ্ছে, কেউ এই যে ময়ূরের সাথে দাঁড়িয়ে ছবি নিচ্ছে, কেউ প্রজাপতির সাথে নিচ্ছে, কেউ বাস্কেটের সাথে নিচ্ছে। তো বাচ্চাদেরকে নিয়ে আসাটা বেশি প্রয়োজন, তাদের সাথে পরিচয় করে দেওয়া। এই যে ময়ূরটা দেখছেন, সম্পূর্ণ ফুল দিয়ে সাজানো। তো আমরা হাঁটতে হাঁটতে একদম শেষের দিকে যাচ্ছি। ওই সাইডেও আপনার খাবারের দোকান, মালাই চা, ফুচকা, বিরিয়ানি, ফুচকা, এভরিথিং সব খাওয়ার আয়োজন। তো আমরা মা মেয়েও একটু খেয়ে নিলাম, খেয়ে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর ঘোরাঘুরি, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। অনেক ভালো একটা দিন কাটালাম, অনেক ভালো লাগলো। জানি না আপনাদের কেমন লাগলো। প্রত্যেকটা সাইড আলাদা আলাদা দেখালাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।